আজান ফকির কে ছিলেন? আজান ফকির ছিলেন সতেরো শতাব্দীর এক মহান সুফি সাধক ও ইসলামী প্রচারক। তিনি মূলত আরব দেশ থেকে এসেছিলেন এবং পরে আসামের হোজাই ও শিলঘাট অঞ্চলে ইসলাম প্রচার করেন। আসামের সংস্কৃতি, ভাষা ও সমাজে তাঁর অবদান অত্যন্ত সমাদৃত। ঐতিহাসিক সূত্র অনুযায়ী তিনি মক্কামদিনা অঞ্চলের আরব বংশোদ্ভূত ছিলেন। তিনি প্রথমে শিলঘাট, পরে হোজাই জেলার পোয়া মক্কা এলাকায় বসতি স্থাপন করেন। ধর্মীয় ও সাংস্কৃতিক অবদান। তিনি আসামে শান্তিপূর্ণভাবে সুফিবাদের মাধ্যমে ইসলাম প্রচার করেন। জিকির ও জরির রচনা আজান ফকিরের অন্যতম উল্লেখযোগ্য অবদান। এসব ধর্মীয় গান আসামের মুসলিম সমাজের আধ্যাত্মিক সংস্কৃতির ভিত্তি রচনা করে। সমাজ সংস্কার, অশিক্ষা দূরীকরণ, সামাজিক ভ্রান্তি ও কুসংস্কার দূরীকরণ, শান্তি, মিলন ও মানবতার বার্তা প্রচার এসব কাজের জন্য তিনি সকল ধর্মের মানুষের কাছে শ্রদ্ধেয় হয়ে ওঠেন। পোয়া মক্কার সঙ্গে সম্পর্ক। হোজাই জেলার পোয়া মক্কাই আজান ফকিরের কর্মস্থল ছিল। বিশ্বাস করা হয় তিনি এখানে ধর্মীয় চর্চা, শিক্ষা ও সমাজ সংস্কারের কাজ চালাতেন। তাই স্থানটি আজও একটি পবিত্র তীর্থস্থান হিসেবে সম্মানিত। মৃত্যু ও স্মৃতিস্তম্ভ। আজান ফকিরের মৃত্যু হয় সতেরো শতাব্দীর শেষ দিকে। তাঁর সমাধি আসামের হোজাই জেলায় অবস্থিত এবং এটি আজও বহু মানুষের তীর্থস্থান। আজান ফকিরকে কেন স্মরণ করা হয়? তাঁর আধ্যাত্মিকতা, সহিষ্ণু মনোভাব, শান্তির বার্তা এবং আসামের সাংস্কৃতিক ঐতিহ্যে অবদান তাঁকে ইতিহাসে এক অনন্য ব্যক্তিত্বে পরিণত করেছে।